যার যত দম্ভ অহংকার হবে পতন তাড়াতাড়ি হবে। অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা। এগারো সালের পরে আসা লোক তো, এগারো সালের পরে আসা লোক, যারা লড়াইটা এগারোর আগে করেনি তারা লড়াইটা কি জিনিস জানে না। পুলিশের সেসব বাড়াবাড়ি না করাই ভালো। হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। রাষ্ট্রবাদের পক্ষে ভোট হবে, নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কেউ নেই। সজল জিতেছে, মমতার চটিচাটা পুলিশ হেরেছে।
মানে আমার
পাঁচশো স্কোয়ার ফিটের একটা টু বেডরুমের বাড়ি আছে।
কি প্রার্থনা করলেন, মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজ অষ্টমীর রাত্রে?
এই বাড়িতে গতবারে নবমীর দিন এসেছিলাম। দেবজিৎ আমার খুব প্রিয় ভাই, স্বাভাবিকভাবে এদের মধ্যে একটা আত্মিকতার সম্পর্ক তৈরি হয়েছে। আর সাথে সাথে এখানে আমার অনেক রাজনৈতিক সতীর্থের সঙ্গে দেখা হলো। অমিতাভ রায় আমাদের পুরনো বিজেপির অনেক বড় নেতা, তারপরে স্বপন রায় চৌধুরী, অরিজিৎ বক্সি আমাদের স্টেটের লিডার, তারপরে আরও অনেকে, সর্বরী বোন আছেন, দেবজিৎ বাবু আছেন। তারপরে সবচেয়ে বড় কথা প্রভু হিরণময় বাবুকে পেলাম, যিনি জিহাদিদের টার্গেট হয়ে আছেন, আক্রান্ত হন।
একটা কথা বলছি
ঢিলছোড়া দূরত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন পুজোতে, কি বলবেন?
না না, দুর্গাপূজায় সবাই আসবে, এটা নিয়ে উৎসাহিত হওয়ারও কিছু নেই আর সমালোচনা করারও কিছু নেই।
না, যে প্রশ্নটা হচ্ছে আপনি ভিআইপি রোডের এ প্রান্তে এসছেন, অভিষেক ব্যানার্জি রাস্তার ও প্রান্তে গেছেন, কিন্তু যেরকমভাবে গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হচ্ছে, জ্যাম হয়েছে এবং এত সিকিউরিটির ব্যবস্থা, সিকিউরিটির এত ব্যবস্থা, একজন নেতা আসলেন।
এগারো সালের পরে আসা লোক তো, এগারো সালের পরে আসা লোক, যারা লড়াইটা এগারোর আগে করেনি তারা লড়াইটা কি জিনিস জানে না। পুলিশের সেসব বাড়াবাড়ি না করাই ভালো, কারণ পুলিশ তো দেখছে। ভারতবর্ষের গণতন্ত্রে একটা জিনিসই আছে, অল আর ইকুয়াল। রাষ্ট্রপতি মহোদয়েরও একটা ভোট, আপনারও একটা ভোট। ভোটের দিন কিন্তু আপনার যা ক্ষমতা, ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সেই ক্ষমতা আছে।
রাজারহাট গোপালপুর বিধানসভা নিয়ে,
যার যত দম্ভ অহংকার হবে পতন তাড়াতাড়ি হবে। অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা। এইটা যদি মাথায় না রাখেন ধ্বংস খুব তাড়াতাড়ি হবে।
জয় মা দুর্গা। রাজারহাট গোপালপুর বিধানসভা পশ্চিমবাংলার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ।
এসআইআর হয়ে গেলে আমরা কুড়ি হাজারে জিতব।
বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা এখানে প্রচুর ফ্ল্যাট কিনে বসে আছে।
একদম।
এরা আমাদের ভোট না দেওয়ার পরেও, এখানে দেবরাজরা ছাপ্পা মারার পরেও আমাদের সঙ্গে ওদের গ্যাপ, মানে শিলদার সঙ্গে ওদের যে জিতেছে সৌগতবাবুর গ্যাপ একশো চল্লিশ,
তিয়াত্তর কোটি
ওই তিয়াত্তর, যাই হোক খুব ন্যারো মার্জিন। অতএব এখানে এসআইআর হওয়ার পরে আমাদের লিড হবে কুড়ি থেকে পঁচিশ হাজার। আর এবারে কেউ প্রার্থী দেখবে না, এবারে হিন্দুত্বের জন্য ভোট হবে, রাষ্ট্রবাদের পক্ষে ভোট হবে, নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কেউ নেই।
অপারেশন সিঁদুর নিয়ে কি বলবেন? অপারেশন সিঁদুর, সজল ঘোষের যে ঠাকুর, সেই ঠাকুরকে দেখতে মানে আমার
সজল জিতেছে, মমতার চটিচাটা পুলিশ হেরেছে।
বাহ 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 বাহ।
আরো একটা জায়গায় জিতেছে, সকালে পোস্ট করেছিলাম না, আজানের তালিকা দিয়েছে, আইসি গিয়ে, ফারাক্কার আইসি গিয়ে সকালে খুলিয়েছে, ছবিটা দেখিয়ে দিচ্ছি, ওটা না ওই মোবাইল রয়েছে, আমি পোস্ট করছি, পেয়ে যাবেন। যে সকালবেলা আজান যে টাঙ্গিয়েছিল দুর্গা মন্ডপে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
একদম।
মহাকুম্ভ মৃত্যুকুম্ভ যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে।
সুপুষ্প পুষ্পচয়াবকীর্ণে চ হুং পাঠ্রান
মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে।
তথা কুরু পবিত্রাঙ্গী কালো
বিজয় দশমীর পরে পাঁচ তারিখে কার্নিভাল কেন? যদি উনি নিরঞ্জনী কার্নিভ্যাল করবেন,
ওম অস্য
ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মিলা মেলাবেন, আপত্তির কিছু নেই। বিজয় দশমীর দিন নয় কেন? মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া দিন পাঁচ তারিখ কেন? সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন, যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন, তারাই সরকারকে ভোট দেবে না।
পিতৃপক্ষের উদ্বোধন।
সে যদি হিন্দু মানে সিপিএমও হতে পারে, তৃণমূলও হতে পারে। তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায়। কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে বিজেপির বুক স্টলে হামলা করছে, বলছে পেছনে ঢুকিয়ে দেবো। ভাষা শুনুন। অতএব Hindus are not safe in Bengal under the leadership of Mamata Banerjee. হিন্দুদের ভাবতে হবে, এবং এটা বলার মধ্য দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ, খারাপ মন্তব্য নয়। স্বামীজি যা শিখিয়েছে, আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি। স্বামীজি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। কিন্তু আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে, বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কেন?
তো কানে তো জল ঢুকবে, এটা বিপজ্জনক শরীরের পক্ষে। বর্ষা তো কানেও পড়বে, কানটা বাইরে থাকে। তো পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছেন, দু ঘন্টার মধ্যরাত্রের কি করে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে চলে গেল কল্লোলিনী কলকাতাকে, সিটি অফ জয়কে, তিলোত্তমা কলকাতাকে। এত ফ্লাইওভার, এত নিকাশি, এত নালা, এত ব্যাপার, এত মডার্ন, এখানে বাড়িতে বাড়িতে আর্দিং সিস্টেম। এই তো মা দুর্গা। এবং পিতৃপক্ষে যে তিনটা করেছিল অতীন ঘোষ সহ, তিনটাকেই একদম জলের তোড়ে ভাসিয়ে একদম বুঝিয়ে দিয়ে গেছে মা দুর্গা যে পাপীদের সঙ্গে আমি নেই।
দাদা এবছর
আর না, আর বন্ধ করেছিল, আমি চৌকিদারি করছি, চিন্তার কোনো কারণ। বারোটা থেকে পাঁচটা বন্ধ ছিল, এখন খোলা, আমি দেখিয়ে দিচ্ছি, খুলিয়ে দিয়েছি। ওসব পারবে না এখন, একতরফা হবে না কিছু। মোহাম্মদ আলী পার্ক ঘুরে এলাম, মানে পাশ দিয়ে এলাম, কালো কাপড়ও সরে গেছে, সাহস হয়নি সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ করতে।
দাদা সন্তোষ
এখন এখন অর্জুনপুরের এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল, একে আর ভেঙে বলার কিছু নেই, তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও, কোনো বয়সের ছাড় নেই। চার বছর, ছ বছর, আট বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে, পচা গলা দেহ পাওয়া যাচ্ছে, একটাও শাস্তি হয় না, একটা বিচার হয় না। এই কারণেই তো কন্যাদেরকে বা নারী শক্তিকে দেবী দুর্গার স্বরূপে দেখার জন্যই তো স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন শুরু করেছিলেন কুমারী পূজার মাধ্যমে। এটাই মায়ের কাছে চাইলাম।
দাদা বলছি আগামী বছর পুজো হতে হতে বিধানসভা ভোটের কয়েক মাস পেরিয়ে যাবে বিধানসভা ভোটের, তো তখন কি দুর্গাপুজোটা বা পশ্চিমবঙ্গে একটু অন্যরকম হতে পারে?
দেখুন, হিন্দু বিরোধী সরকার এখানে আছে, বাড়িতে রাজনীতির কথার ব্যাপার নেই, কারণ তমোঘ্ন ঘোষের পিতৃদেব মাতৃদেবী তার সহধর্মিনীরা রাজনীতি করেন না, নিশ্চয়ই তমোঘ্নকে সাপোর্ট করে, কারণ বাড়ির সাপোর্টটা লাগে। তাপস দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, শিশির দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে, তাই বাড়ির সাপোর্টটা লাগে, কিন্তু এরা বাড়ি করে করে না। কিন্তু এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে, এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার। আপনি বহু জায়গায়, আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। এটার মানে কি?
এটার মানেটা কি আমি জানতে চাই। ফারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে। পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্তভাবে করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা। আমি এক্ষুনি ভিডিও পেয়েছি, কাল সকালে পোস্ট করবো, আপনারা পেয়ে যাবেন।
রফিকুল?
তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে। আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি যে গির্জাতে মায়ের পুজো করতে হবে। এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায়, হিন্দু ধর্ম গন্দা ধর্ম, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে। মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। বিজয়া দশমীর পরে পাঁচ তারিখে কার্নিভাল কেন?